Asia Cup এর আর একটা রোমাঞ্চকর ম্যাচ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রোমাঞ্চকর। ভারত আর Oman এর ম্যাচ। খেলা শুরু হওয়ার আগে মনে হচ্ছিল ভারতের জন্য এটি মনে হয় একটি সহজ জয়, সেটা কিনা শেষ পর্যন্ত হলো একটি হাড্ডাহাড্ডি লড়াই। ভারত শেষ পর্যন্ত 21 রানে জিতলেও এই ম্যাচে অনেকগুলো প্রশ্ন তুলে দিল। কেন ভারত এই সহজ ম্যাচকেও কঠিন করে তুলল? পাকিস্তান বা নেপালের সঙ্গে যেখানে দাপটের সঙ্গে খেলেছে, সেখানে Oman এর বিরুদ্ধে কেন এত দায়সারা মনোভাব? সব কিছুর উত্তর আছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। টসে জিতে সূর্যকুমার যাদব যখন ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেন, তখনই বোঝা গিয়েছিল এটা ছিল একটি পরীক্ষা নিরীক্ষার মঞ্চ। কোচ গৌতম গম্ভীর সুপার ফোরের আগে সব খেলোয়াড়দের একবার দেখে নিতে চেয়েছিল, আর সেই কারণে ব্যাটিং অর্ডারে বিরাট পরিবর্তন দেখা গেল। হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, অক্ষর প্যাটেল, শিবম দুবে সবাই ব্যাট করতে নামলো। শুধু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব নিজেকে সরিয়ে রাখলেন। শুরুটা কিন্তু ভালো ছিল না। ওপেনিংয়ে নামা শুভমন গিল আবারও ব্যর্থ, মাত্র 5 রান করে আউট হয়ে গেলেন। চলতি Asia Cup এ তার ফর্ম সত্যি চিন্তার কারণ। হার্দিক পান্ডিয়া মাত্র 1 রান করে আউট, শিবম দুবে মাত্র 5 রান করে আউট। ভারতের টপ অর্ডারের এই ব্যর্থতা গম্ভীরকে সুপার ফোরের আগে ভাবাবে। তবে হতাশ করেননি অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন। অভিষেক শর্মা 15 বলে 38 রান করে একটি ঝোড়ো ইনিংস খেলেন। আর সঞ্জু স্যামসন, যিনি এই Asia Cup এ প্রথমবার খেলতে নামলেন, দেখালেন তার ক্লাস। প্রথমে কিছুটা জড়সড় থাকলেও পরে তিনি হাত খুলে একটি 65 রানের ইনিংস খেলেন। তার এই অর্ধশত রান ভারতীয় ইনিংসে ভিত গড়ে দেয়। শেষের দিকে অক্ষর প্যাটেল 26 এবং তিলক বর্মা 29 রান যোগ করেন। ভারতের 8 উইকেটে 188 রানের একটি সম্মানজনক স্কোর করতে সক্ষম হয়। 189 রানের লক্ষ্য Oman এর মতো দলের জন্য বেশ কঠিন, কিন্তু ভারতের বোলিং আক্রমণ দেখে মনে হয়নি তারা ম্যাচটা সহজে জিততে চাইছে। দলের প্রধান বোলার জাসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। তার জায়গায় পেসারের দায়িত্বে ছিল হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা। কিন্তু এই তিন পেসার পাওয়ার প্লেতে উইকেট তুলতে ব্যর্থ। তারা গায়ের জোরে বল করে গেলেও ভারতের কোনো বৈচিত্র্য ছিল না, যার ফলে Oman এর ওপেনাররা সহজেই রান তুলছিলেন। শেষ পর্যন্ত উইকেট তুলে নিল কুলদীপ যাদব। Asia Cup এ তার ঘূর্ণি বুঝতেই পারছে না ব্যাটাররা। Oman এর বিরুদ্ধে তিনি সফল। তিনি Oman এর অধিনায়ক অজিন্তর সিংকে আউট করে দেন, কিন্তু এরপর থামানো যায়নি Oman কে। সূর্যকুমার যাদব তখন নতুন পরীক্ষা শুরু করলেন। তিনি অভিষেক শর্মা, শিবম দুবের মতন পার্ট টাইম বোলারদের বল দিলেন। এর ফলে Oman এর রান আরও বাড়ল। এক সময় মনে হয়েছিল উইকেট কিপার ছাড়া বাকি সবাই কি আজ বল করবে? এই পরীক্ষা নিরীক্ষার ফলে বোলাররা বেশ চাপে পড়ে যায়, যার ফলে ভারতের দাপট দেখা যায়নি। শেষ পর্যন্ত ভারত 21 রানে ম্যাচটা জিতলেও এই জয় ভারতকে স্বস্তি দেবে না। সামনেই সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ। Oman এর বিরুদ্ধে এই পারফরম্যান্স ভারতীয় টিম ম্যানেজমেন্টকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। ব্যাটিংয়ে শুভমন গিল, হার্দিক পান্ডিয়া, শিবম দুবের ফর্ম নেই এবং বোলিংয়ে পেসারদের নিষ্প্রভতা। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করতে হবে গৌতম গম্ভীরকে। Oman এর বিরুদ্ধে পরীক্ষা করতে গিয়ে ভারতীয় দলকে কঠিন পরিস্থিতিতে ফেলে দিয়েছে। এই ম্যাচটাই ভারতের চোখ খুলে দিল। সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে এই ভুলগুলো করার কোনো প্রশ্নই নেই। তাহলে বন্ধুরা, এই ম্যাচ থেকে আপনাদের কি মনে হলো? ভারত কি সত্যি Oman কে হালকাভাবে নিয়েছে? কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।